হ্যালো সবাইকে, তো আজকে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ফার্স্টে খেয়েছিলাম হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়োর ঘন্ট, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। এই রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর আমার হচ্ছে লাউ থেকে চাল কুমড়োটাই বেশি খেতে ভালো লাগে, তো ওই জন্য এটা তো ভীষণই ভালো লাগছিলো খেতে। তো আমি একদম চটকে মটকে মেখে খেয়ে নিই। আর তার মধ্যে যদি চিংড়ি মাছ থাকে তার কোনো কথাই নেই। আর তারপরে খেয়েছিলাম হচ্ছে তেলাপিয়া মাছের সর্ষে বাটা। তেলাপিয়া মাছটাও ভালো হয়েছিল, কিন্তু তেলাপিয়া মাছটা আমার খুব একটা ভালো লাগে না খেতে, তো ওই জন্য মোটামুটি লাগছিল খেতে। এই জন্য আমি চাল কুমড়োটা রেখে দিয়েছিলাম, তেলাপিয়া মাছটা চাল কুমড়ো দিয়ে মেখে মেখে একবারে খাচ্ছিলাম। আর তারপরে একটু ভাতও নিয়েছিলাম, নিয়ে হচ্ছে পাবদা মাছ খেয়েছিলাম। এটা হচ্ছে আলু দিয়ে ঝোল করা হয়েছিল, এটাও ভীষণ ভালো হয়েছিল খেতে। ঝিঙে আলু দিয়ে পাবদা মাছের ঝোল করা হয়েছিল, কিন্তু ঝিঙেগুলো হচ্ছে একদম গলে গিয়েছিল, বাট ঠিক ছিল, ঠিকঠাক ছিল, খারাপ খাইনি, ভালোই খেয়েছি। তো হচ্ছে আমি খাওয়া দাওয়াটাকে কমপ্লিট করি। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা।